পাঁচ বছরে যদি তারা মানুষকে সন্তুষ্ট করতে না পারে, পাঁচ বছরের আগেই আরেকটা আন্দোলনও তারা পড়ে যেতে পারে। কোনো কিছুই কিন্তু আপনি কোনো কিছু ফোর্সই করতে পারবেন না। পলিটিক্স is uncertain.
কিন্তু তার আগে নির্বাচন, তার আগে নির্বাচনটা হতে হবে।
আল্লাহর ওয়াস্তে।
আরো করতে চাই রুমিন ফারহানাকে দিয়ে। নির্বাচনের সবচেয়ে বড় অংশীদার বলি বা সবচেয়ে বেশি চাই নির্বাচনকে BNP. এখনো পর্যন্ত আপনি BNP র একজন খ্যাতিমান নেত্রী বলা যায়। হবে ফেব্রুয়ারিতে নির্বাচন?
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আপনি যখন আমাকে প্রশ্নটি করছেন তার মধ্যে দিয়েই এক ধরনের অনিশ্চয়তা সুর আমরা শুনতে পাচ্ছি। যদি আপনি নিশ্চিত জানতেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, ঠিক যেভাবে প্রধান উপদেষ্টার কার্যালয় বারংবার এবং বারংবার আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে কেয়ামত হয়ে গেলেও ফেব্রুয়ারির নির্বাচন কিছুতেই পেছাবে না, সেই কথায় যদি আপনি আস্থা রাখতে পারতেন তাহলে আজকে এই আলোচনায় এই প্রথম প্রশ্ন আপনি আমাকে শুরু করতেন না। সুতরাং আপনার প্রশ্নের মধ্যেই বোঝা যায় এক ধরনের অনিশ্চয়তা আছে। এখন অনিশ্চয়তাটা কোন তরফে? অনিশ্চয়তাটা কি সরকারের তরফে? অনিশ্চয়তাটা কি সরকারের ভেতরে যে সরকার কাজ করে তাদের তরফে? অনিশ্চয়তাটা কি রাজনৈতিক দলগুলোর তরফে? অনিশ্চয়তা কোন দিক থেকে? নাকি মানুষ নির্বাচন চাইছে না? এই এতগুলো প্রশ্নের উত্তর যদি আপনি খোঁজেন, আপনি দেখবেন BNP কেবলমাত্র নয়, গত পনেরো বছর ধরে দেশের সাধারণ মানুষ এবং BNP র সঙ্গে অন্য যে রাজনৈতিক দলগুলো Awami League এর বিরুদ্ধে মাঠে আন্দোলন করেছে, টকশোতে লড়াই চালিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত গড়ে তুলেছে, বয়ান তৈরি করেছে, তারা কিন্তু প্রত্যেকেই একটা সুষ্ঠু নির্বাচনকে তাদের প্রথম এবং প্রাথমিক দাবি হিসেবে সামনে নিয়ে পরে অন্যান্য আলাপগুলো করেছে। সো এই যে নির্বাচনের দাবি এবং নির্বাচনটি যত দ্রুত সম্ভব তত দ্রুত হওয়া উচিত, এই দাবিটি যদি আপনি কেবলমাত্র একটি দল বা আরো প্রিসাইসলি বলতে গেলে কেবলমাত্র BNP র দাবি বলেন, আমার সেখানে একটু দ্বিমত আছে। আপনি যদি সিপিডির মতো সংগঠনে যে অর্থনীতিবিদরা আছেন, বিশেষজ্ঞরা আছেন, তাদের মতামতের দিকে লক্ষ্য করেন, কিংবা ধরুন আপনি যদি টিআইবি কি বলছে দেশের পরিস্থিতি নিয়ে সেদিকে তাকান, আপনি দেখবেন তারা প্রত্যেকে কিন্তু একটি দ্রুত নির্বাচনের কথা বলছে। একদম সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন নির্বাচন নিয়ে আর দেরি করা ঠিক হবে না, মঞ্চ প্রস্তুত আছে, যত দ্রুত সম্ভব নির্বাচনটা করে ফেলা দরকার, না হলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই তো গেল সুশীল সমাজ বা অর্থনীতিবিদদের কথা। আপনি যদি ব্যবসায়ীদের দিকে কান পাতেন, আপনি দেখবেন আজকে থেকে না, আমি গত কয়েক মাস ধরে যতগুলো সেমিনারে গেছি, আমাদের অর্থনৈতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো যে সেমিনার অর্গানাইজ করেছে, একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে আমি সেখানে গেছি, আইনজীবী হিসেবে সেখানে গেছি, এবং আমি দেখেছি প্রত্যেকটা ব্যবসায়ী তারা বলছে যে এই অস্থিতিশীল অবস্থায় তাদের পক্ষে অর্থনীতির যেই গুরু ভার সেটাকে বহন করা সম্ভব হচ্ছে না। দেখুন, গতকালকে একটা নিউজ গেছে যে আমাদের বিনিয়োগ এত নিচে এসে দাঁড়িয়েছে যে সাম্প্রতিক অতীতে এত নিচে বিনিয়োগের অবস্থা কখনো ছিল না। যেই দেশে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো সত্তরটার উপরে মব হয়, যেই দেশে দুটো মবের মানে প্রতি দুদিনে একজন করে মানুষ মব দ্বারা আক্রান্ত হয়ে হত্যার শিকার হয়, সেই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন আর আপনি অর্থনীতির অবস্থা বলেন, কোনোটাকেই আপনি স্টেবল ধরতে পারবেন না। এবং আপনি একটু আগে নেপালের কথা বলছিলেন, আপনি নেপালের সঙ্গে যদি বাংলাদেশের আমরা একটা তুলনামূলক চিত্র করি, নেপালের আজকের এই অসন্তোষের পেছনে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেয়া হয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে নেপালে হামি নেপাল বলে একটা সংগঠন, তারা কিন্তু ক্রমাগত প্রচারণা চালিয়েছে যে যারা পলিটিশিয়ান তাদের সন্তানরা নেপো চাইল্ড হিসেবে খ্যাত, তারা কিভাবে জীবনযাপন করে এবং নেপালের আপামর জনসাধারণ এবং সাধারণ মানুষের সন্তানরা কিভাবে জীবনযাপন করে। তারা দেখিয়েছে এই নেপো চাইল্ডদের বিদেশে চলে যাওয়া, উন্নত শিক্ষা, বড় বড় বিজনেস কংগ্লোমারেটের সঙ্গে তাদের যোগাযোগ এবং অন the other hand বিদেশে যেই নেপালিরা কাজ করছে, অর্থাৎ বাংলাদেশের আমাদের রেমিটেন্স যোদ্ধাদের মতন, তাদের জীবন সাধারণ মানুষের জীবনের মধ্যে কি বিস্তর দুস্তর ফারাক। সো এই যে একটা বৈষম্য, ঠিক বাংলাদেশের মতো মনে হচ্ছে না একেবারে বাংলাদেশের গল্প শুনছি, এই বৈষম্যটাই নেপালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পর সংগঠিত হয়ে এই রকম একটা অভ্যুত্থানের জন্ম দিতে সাহায্য করেছে, যেখানে নেপালের প্রধানমন্ত্রী ঠিক বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতন ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছেন।
কিন্তু পরবর্তী অংশটা কি আমাদের মতো হচ্ছে?
না, একদমই না। সেই জায়গাটাতে আমি আসছি যে ভূমিকাটা পুরোপুরি আমাদের মতন, কিন্তু মধ্যের অংশ আর উপসংহারটা আলাদা হয়ে যাচ্ছে। নেপালে যখন সুশীলা কার্কি দায়িত্ব নিলেন, সাবেক প্রধান বিচারপতি, তিনি কিন্তু দায়িত্ব নিয়ে প্রথম মন্ত্রিসভা গঠনের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। এক। দুই, স্টুডেন্টরা কিন্তু পলিটিক্যাল পার্টি করবে, না করলে অভ্যুত্থানের চেতনা নষ্ট হয়ে যাবে এমন কোনো বয়ান সুশীলা কার্কি দেয়া শুরু করলেন না। আমরা কিন্তু দেখলাম না সুশীলা কার্কি কোনো অনুষ্ঠানে যাচ্ছেন আর চার পাঁচ থেকে পাঁচ বছর পাঁচ বছর আপনাকে পাঁচ বছরই দেখতে চাই এমন কোনো ধ্বনি উঠছে, কিংবা আমরা দেখতে পেলাম না যে সুশীলা কার্কি কোনো মানে প্রোগ্রামে যাচ্ছেন কিন্তু তার উপদেষ্টারা, মানে তার তো এখনো মন্ত্রিসভা গঠিতই হয়নি, তিনজন বা চারজনের হয়তো একটি মন্ত্রিসভা হবে, তারা পরস্পরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমরা সুশীলা কার্কিকে দেখতে চাই। অর্থাৎ তিনি যে একটা স্পেসিফিক দায়িত্ব নিয়ে এসছেন এবং সেই দায়িত্ব পালন করে তিনি যে আবার তার আগের অবস্থানেই ফিরে যাবেন, এবং এই ব্যাপারে যে তার মধ্যে কোনো রকম কোনো রকম এবং কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব, লোভ, লালসা, ইচ্ছা, একটু হলে কেমন হয়, মন্দ তো হয় না, ভালোই তো লাগে, এরকম কোনো কিছু আমরা সুশীলা কার্কির মধ্যে লক্ষ্য করি নাই। এবং নেপালের ছেলেরাও, জেন জেন জি যারা, তারাও কিন্তু তাদের পড়ার টেবিলে ফিরে গেছে, তারা একটা দল করতে বসে নাই। সো বাংলাদেশের সাথে বহুদিকে বহু পার্থক্য। আমরা দেখি নাই যে নেপালে ঘরে ঢুকে গিয়ে গিয়ে আহ অলির ক্যাবিনেটে যারা ছিল সেই মন্ত্রীদের বাসায় গিয়ে দশ লাখ বিশ লাখ টাকা চাঁদা দাবি করা হচ্ছে, কিংবা হ্যাঁ একটা ভয়ঙ্কর ঘটনা হয়েছে, প্রধানমন্ত্রীর ওয়াইফকে হত্যা করা হয়েছে, এটা ওই দিনই হয়েছে, একদম মানে ওটা একটা ভয়ানক বিভৎসতা হয়েছে যেটা বাংলাদেশে হয় নাই,
কিন্তু আপনি যেটা আপনি যেটা বললেন যে এই যে লোভ, তারপর আরো কিছুদিন থাকতে চাই, আরো কিছুদিন, এটা আমাদের দেশে দেখতে পাচ্ছেন আপনি?
আমরা দেখতে পাচ্ছি।
মানে কার সে লোভটা কার দেখতে পাচ্ছেন?
দেখুন, এই যে এত দূর পানিটা গড়ালো, এত দূর তো গড়ানোর কথা ছিল না। আপনি একটু শুরুর দিকে চিন্তা করেন, ধরুন প্রাথমিকভাবে আমরা কি দেখলাম, আমরা দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা তার প্রথম ঈদের নামাজে যখন গেলেন তখন দুপাশ থেকে পাঁচ বছর পাঁচ বছর ধ্বনি উচ্চারিত হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটা কিনা এই সরকারের সঙ্গে অতি ঘনিষ্ঠ যে রাজনৈতিক দলগুলো, কিংবা ধরুন প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলটিকে গঠিত হতেই বলেছেন, তার নেতারা কিন্তু ওপেনলি বলেছেন বট বাহিনী তৈরি করতে হবে এবং সেই বট বাহিনী দিয়ে সকল রাজনৈতিক অন্যান্য দলের নেতাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। তো সেই বট বাহিনীর যে তীব্র প্রচারণা আমরা দেখলাম যে পাঁচ বছর আমরা দেখতে চাই, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দলটিকে তৈরি হতে বলেছেন, কারণ না হলে জুলাই স্পিরিটটা নষ্ট হয়ে যাবে, সেই দলের অন্যতম একজন মুখ্য সংগঠক আহ সার্জিস আলম, উনি কি বলেন নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী দেখা আমার দীর্ঘদিনের শখ? আবার আমরা এটাও দেখলাম যে একজন যিনি বয়ান করেন, ওয়াজ করেন, এরকম একজন ব্যক্তি, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের ইউনূস নবীর একটা তুলনা আনলেন এবং তিনি বলার চেষ্টা করলেন যে ওনার বিরোধিতা করা মানে আসলে ইসলামের একজন নবীর বিরোধিতা করার মতোই একটা অপরাধ। সো এই প্রোপাগ্যান্ডা বা এই প্রচারগুলো আমরা বুঝি, এবং এই কারণেই কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে দীর্ঘদিন অবিশ্বাসের একটা ছায়া আপনি লক্ষ্য করেছেন। অনেকে প্রশ্ন করছিল BNP কে প্রতিদিন বলা হয় যে ফেব্রুয়ারিতে, তাও কেন BNP বিশ্বাস করে না? কারণ বিশ্বাস না করবার পিছনে এই ঘটনাগুলোর একটা এফেক্ট আছে। এবং সেই কারণে আপনি লক্ষ্য করবেন, আল্লাহর কসম গেটলক বলা একটা বাস এক সময় মুড়ির টিনের মতো বাস ঢাকায় চলতো, হ্যাঁ, ইন্টারসিটি বাস। তো সেই আল্লাহর কসম গেট লকের মতন এই সরকারকে বারবার বলতে হচ্ছে বিশ্বাস করেন হবে হবে হবে, তিনবার। সম্ভবত একজন উপদেষ্টা এই দুদিন আগে যে মিটিং, মানে যেই প্রেস কনফারেন্স হয়েছে ঐক্যমত কমিশনের সঙ্গে যখন প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, সেখানে খুব সম্ভবত আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হবে হবে, মানে আল্লাহর কসম গেট লক। কেন এরকম বলতে হচ্ছে? মানে ওনাদের কাজটা তো আসলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের ট্র্যাকে তুলে দেওয়া, পরে বাংলাদেশের মানুষ যাকে ভালো মনে করবে তাকে নির্বাচিত করে আনবে, তাদের হাতে বাংলাদেশের মানুষ তাদের দায়িত্ব অর্পণ করবে। তারা যদি সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতে পারে, পাঁচ বছর পর মানুষ তাদের আবার ভোট দেবে। তারা যদি সুষ্ঠুভাবে দায়িত্ব পালন না করতে পারে, পাঁচ বছর পর ভোটের মাধ্যমে তারা বিদায় হবে। আর পাঁচ বছরে যদি তারা মানুষকে সন্তুষ্ট করতে না পারে, পাঁচ বছরের আগেই আরেকটা আন্দোলনও তারা পড়ে যেতে পারে। কোনো কিছুই কিন্তু আপনি কোনো কিছু ফোর্সই করতে পারবেন না। পলিটিক্স is uncertain.
কিন্তু তার আগে নির্বাচন, তার আগে নির্বাচনটা হতে হবে।
আল্লাহর ওয়াস্তে।